আগামী রবিবার সময় সকাল সাড়ে আটটা থেকে israyel ও hamas মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হবে বলে জানিয়েছে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়। শনিবার সকালে ইসরায়েলের মন্ত্রিসভা একটি চুক্তি অনুমোদন করায় গাজায় যুদ্ধবিরতির পথ প্রশস্ত হল। এই পদক্ষেপের লক্ষ্য হচ্ছে hamas হাতে আটক জিম্মিদের মুক্তি সহজ করা। একই সঙ্গে দীর্ঘ পনেরো মাস ধরে দুপক্ষের মধ্যে চলা প্রাণঘাতী ও বিধ্বংসী এ যুদ্ধের অবসান। ইসরায়েলের সীমিত নিরাপত্তা মন্ত্রিসভায় অনুমোদনের পর পূর্ণ মন্ত্রিসভার বৈঠক করে সরকার যুদ্ধবিরতির সময় নিশ্চিত করেছে। কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এই যুদ্ধবিরতি চুক্তি সম্পূর্ণ হওয়ার পর গত বুধবার প্রাথমিকভাবে তা ঘোষণা করা হয়। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শেষ মুহূর্তের চ্যালেঞ্জের কথা উল্লেখ করে hamas জটিলতাকে দায়ী করে এটি চূড়ান্ত করতে আরও সময় নেন। এরপর শুক্রবার ইসরায়েলের সীমিত নিরাপত্তা মন্ত্রিসভা চুক্তিটি অনুমোদনের সুপারিশ করে এটিকে এগিয়ে নেয়। চুক্তির প্রথম ধাপের অংশ হিসেবে গাজায় আটক তিন ইসরায়েলি নারী ও পঁচানব্বই ফিলিস্তিনি বন্দীকে রবিবার মুক্তি দেওয়া হবে। চ্যানেল বারো এর একটি প্রতিবেদনে বলা হয়েছে, বৈঠকে নেতানিয়াহু বলেছেন, যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট donald trump তাকে জানিয়েছে যে তার দায়িত্ব গ্রহণের পর ইসরায়েলে ফের অস্ত্র সরবরাহ শুরু হবে। চুক্তি অনুযায়ী এ সময়ে hamas প্রথম ধাপে তেত্রিশ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে। চুক্তির পূর্ণ শর্তাবলীর প্রতি তাদের অঙ্গীকার নিশ্চিত করার একদিন পর শুক্রবার hamas এ কথা জানায়। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর hamas হামলায় প্রায় এক হাজার দুইশো জন মানুষ নিহত হন, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক এবং প্রায় দুইশো পঞ্চাশ জনকে জিম্মি করা হয়। hamas পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এরপর থেকে গাজায় ইসরায়েলি হামলায় ছেচল্লিশ হাজার আটশো সত্তর জনের বেশি মানুষ নিহত হয়েছে। ব্যাপক ধ্বংসযজ্ঞের কারণে গাজায় তেইশ লাখ জনসংখ্যার বেশিরভাগই বাস্তুচ্যুত হয়েছে। মানুষ বিভিন্ন মৌলিক সহায়তা পেতে সংগ্রাম করছে, বিশেষ করে খাদ্য, জ্বালানি, ওষুধ ও নিরাপদ আশ্রয়ের তীব্র ঘাটতি রয়েছে। israyel বলছে, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর জিম্মি হওয়াদের মধ্যে চুরানব্বই জন এখনও hamas হাতে বন্দী রয়েছেন। তাদের মধ্যে চৌত্রিশ জন বেঁচে আছেন বলে ধারণা করা হচ্ছে। এছাড়া যুদ্ধের আগে অপহৃত চার ইসরায়েলি রয়েছেন, যাদের মধ্যে দুজন মারা গেছে। নিউজ ডেস্ক, Dainik Purbokone.